শূন্য হৃদয় পূর্ণতা পায় বইয়ের মাঝে ভাই, যদি সে বই সত্য পথের সঠিক দিশা দেয়। শূন্য হৃদয় পূর্ণতা পায় বইয়ের মাঝে ভাই, যদি সে বই সত্য পথের সঠিক দিশা দেয়। যার কবিতায় গল্পে কথায়, যার কবিতায় গল্পে কথায় থাকবে সংকল্প, আত্মগঠন করব, কিশোরকণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটব মোরা, জ্ঞানের আলোয় জ্বলব, ফুলের মতো ফুটব মোরা, জ্ঞানের আলোয় জ্বলব। কিশোরকণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটব মোরা, জ্ঞানের আলোয় জ্বলব, ফুলের মতো ফুটব মোরা, জ্ঞানের আলোয় জ্বলব, ফুলের মতো ফুটব মোরা, জ্ঞানের আলোয়।